আপনার ক্লাসগুলো খুবই ভালো লাগে এবং ওয়েল অর্গানাইজড লাগে আর কি।
সাউন্ড কি কম শুনতে পাচ্ছেন?
জি না স্যার, আমার আমার এখানে তো ক্লিয়ার আছে এবং লাউড আছে।
জি স্যার, বাচ্চার বুঝতে অসুবিধা। জি, ঠিক আছে।
স্যার, স্পষ্ট তো শুনতে পাচ্ছি, লাউড আছে তো, সাউন্ডের সমস্যা নাই।
ওকে।
ইংলিশ ওয়ার্ডস স্পেল করার সময় আমরা ইংলিশ অ্যালফাবেটের টোয়েন্টি সিক্স লেটার্স কিভাবে প্রোনাউন্স করে থাকি, চলুন দেখে আসি আব্দুল মালেক কিভাবে প্রোনাউন্স করছে।
A B L E able, O P E N open, K I N G king, Q U double E N queen, T I M E time, T W O two.
Okay, আমরা কি দেখলাম? আব্দুল মালিক বলছিল A able, O open, K king, Q queen. কে কে এভাবে পড়েন? আমার মনে হয় আপনি একা না, অলমোস্ট নাইনটি ফাইভ পার্সেন্ট বাঙালি এইভাবে পড়ে। কিন্তু আসলে এই উচ্চারণগুলা ভুল। যুগ যুগ ধরে আমরা এই ভুল উচ্চারণগুলা পড়ে আসছি। তো এর ফলে কি হচ্ছে, আমরা বড়রা এই ভুল উচ্চারণ জানি, আমরা আমাদের পূর্বপুরুষদের কাছ থেকে এই ভুল উচ্চারণগুলো শিখেছি, স্টিল now আমরা এখনো ভুল উচ্চারণগুলো জানি। ফলে এ বড়দের মধ্যে কারা আছে? প্যারেন্টস আছে, ফ্রি স্কুল টিচার্স আছে। ফলে কি হচ্ছে, যারা ছোট বাচ্চা, তো তারা এই অ্যালফাবেট বা লেটার্সগুলা একদম ছোট অবস্থায় শিখে। তো এই ছোট অবস্থায় কিন্তু প্যারেন্টস বা প্রি স্কুল টিচার্সদের সংস্পর্শে বা বড়দের সংস্পর্শে বাচ্চারা কিন্তু এই লেটার্সগুলা শিখে। তো এখন যদি বড়রাই আমরা ভুল জানি, সেক্ষেত্রে তো ছোটদের গোড়াতেই গলদ হয়ে যাচ্ছে। তো আদি যুগের ভুল আর নয়, আমাদেরকে এখন সঠিকটা শিখতে হবে। তো দেখেন, আমরা এই যে টোয়েন্টি টোয়েন্টি সিক্স লেটার্স, এই টোয়েন্টি সিক্স লেটার্সের মধ্যে আমরা সবই কি ভুল পড়ি? না, আমরা সবই ভুল বলি না। মোটামুটি অর্ধেকটি আমরা ভুল বলি, তেরো থেকে চোদ্দটা আমরা ভুল বলি। তো এই তেরো থেকে চোদ্দটা প্রোনাউন্সিয়েশনের কারণে আমাদের কি হচ্ছে, আমরা রংভাবে স্পেলিং করছি, আমরা ভুল উচ্চারণ করছি এবং বড় হয়ে আইএলটিএস এর মতো কম্পিটিটিভ এক্সামের লিসেনিং, স্পিকিং বা রিডিংয়ে আমরা ভালো রেজাল্ট করতে পারছি না এবং আমাদের অফিসে কমিউনিকেশনটা স্মার্ট হচ্ছে না। তাহলে আমরা যদি এই চোদ্দোটা লেটার্স ঠিকমতো সঠিকভাবে যদি প্রোনাউন্স করতে শিখে যাই, তাহলে কি হবে, আমরা কারেক্ট স্পেলিং শিখব এবং আমাদের প্রায় টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট উচ্চারণ কিন্তু ঠিক হয়ে যাবে এবং বড় হয়ে আমরা লিসেনিং, স্পিকিং বা রিডিংগুলাতে ভালো করতে পারবো এবং আমাদের ইংলিশটা অনেক স্মার্ট শোনাবে। তো এই এইটা খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস। তাহলে আমরা দেখব যে আব্দুল মালেক কিভাবে বলছিল এই লেটার্সটা এ, কিন্তু এ হবে না, কি হবে? এই। Correct name of this letter A, A, A. তাহলে কি অ্যাবল আর হবে না, এটার উচ্চারণ হবে কি? এই বল, এই বল, এই বল। মেক হবে না, হবে কি? মেক, মেক, এই, মেক। তাহলে এই যে লেটার্সটা আমরা শিখলাম ইংলিশ অ্যালফাবেটের ফার্স্ট লেটার এ, কিন্তু এই এর ডিফারেন্ট ডিফারেন্ট সাউন্ড থাকতে পারে। যেমন ধরেন আপনার নাম শারমিন সুলতানা সুমি, তো ফ্রেন্ড সার্কেলে কেউ হয়তো বা আপনাকে সুমি নামে ডাকছে, সার্টিফিকেটে আপনার পুরো নামই আছে শারমিন সুলতানা সুমি, কলিগেরা ফুল নামে ডাকে শারমিন সুলতানা সুমি, আবার বাসাতে হয়তোবা আপনাকে শারমিন ডাকে। তো এই যে আপনি একজন ব্যক্তি, আপনার কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট নামে আপনাকে ডাকা হচ্ছে। তো ঠিক এইটা ভিন্ন ভিন্ন জায়গায় অন্যান্য ভাওয়েল এবং কনসোনেন্টের ওপরে বেজ করে এর সাউন্ডগুলা চেঞ্জ হয়। তো এর যেমন কি আছে, এই এই যেমন এইবল, বেসিক, তেমনি এ আবার অ সাউন্ড নিতে পারে, যেমন ঠক, ওয়াক, অ সাউন্ড নিচ্ছে। আবার এ আ সাউন্ড নিতে পারে, যখন এটা আর্টিকেল হিসাবে ব্যবহৃত হয় তখন এটা কিন্তু আ সাউন্ড নাই, যেমন this is a pen. A sound নাই, যেমন অ্যান, ক্যাট, অ্যাবাউট। আবার এটা এ সাউন্ড নিতে পারে, এনি, মেনি। তো এই যে একটা লেটার্স এখানে প্রায় পাঁচটা সাউন্ড নিয়েছে, তো এরকম একটা ইংলিশ লেটার্স একাধিক সাউন্ড নিতে পারে। তাহলে আমাদের হচ্ছে কি, আমাদের আসলে টোয়েন্টি সিক্স লেটার্স, বাট আমাদের এই ধরনের সাউন্ড আছে ফোরটি ফোরটা।
তো এই সাউন্ডগুলা আমরা পরবর্তী ক্লাসগুলোতে প্রত্যেকটা লেটার্সের যতগুলো সাউন্ড আছে সেই সাউন্ডগুলা নিয়ে আমরা ধাপে ধাপে আলাপ করব। ফলে আপনি হয়তোবা এতটুকু পর্যন্ত দেখেছেন, কিন্তু পরবর্তীতে গিয়ে দেখা যাচ্ছে যে আপনি চ্যানেলটাকে হারিয়ে ফেলেছেন। ফলে পরবর্তীতে যদি চ্যানেলটাকে হারিয়ে ফেলতে না চান তাহলে কি করতে হবে আপনাকে, এই ভিডিওর নিচে আপনি এভাবে দেখতে পাবেন ভিডিওর যে একটা টাইটেল আছে সিক্স মেজর সিলেবল, এভাবে একটা মোটা টাইটেল, তার নিচে কিন্তু আপনি সাবস্ক্রাইব বাটনটা দেখতে পাবেন। ফলে যদি আপনি এখান থেকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে পরবর্তীতে যখন আমি আমার ভিডিওগুলোকে আপলোড করব তখন আপনি একটা নোটিফিকেশন পাবেন। এছাড়া আপনি কি করতে পারেন, এখানে একটা লাইক বাটন, থামস বাটনের মতো আছে, এখানে আপনি লাইক দিয়ে রাখতে পারেন। আপনার এই ভিডিওটা দেখে আপনি যেমন উপকৃত হচ্ছেন, আপনার ফ্রেন্ড সার্কেল উপকৃত হতে পারে, ফলে আপনি এটা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দিতে পারেন। এখানে যে শেয়ার অপশনটা দেখছেন, শেয়ার করে দিতে পারেন। এছাড়া আপনি যদি কমেন্টে ক্লিক করেন তাহলে আমার এই ভিডিওতে বিভিন্ন ধরনের কুইজ থাকে বা ভিডিওটা আপনার কেমন লেগেছে বা আপনার যদি কোনো পরামর্শ থাকে তাহলে আপনি কমেন্ট বাটনে ক্লিক করলে নিচে এই যে একদম সব নিচে অ্যাড এ কমেন্ট নামক এরকম একটা বক্স ওপেন হবে, সেখানে আপনি কমেন্ট করে দিতে পারেন। এছাড়া আপনি দেখা গেল পরবর্তীতে আপনি চ্যানেলটা আর খুঁজে পাচ্ছেন না, পরে আপনি চ্যানেলটা কিভাবে খুঁজে পাবেন? যেমন আপনার এখান থেকে একটা মোবাইল ভিউ দেখানো হয়েছে যে আপনি যদি মোবাইলে যান, মোবাইলের ইউটিউব অ্যাপটাকে ওপেন করেন, তাহলে একদম এই যে ভিডিওগুলো দেখতে পাবেন নিচে আপনি সব ওপরে একদম রাইট কর্নারে এখানে টিক চিহ্ন দেয়া আছে। এই জায়গায় হচ্ছে কি একটা হচ্ছে ম্যাগনিফাইং গ্লাসের মতো একটা একটা সার্কেল দেখতে পাবেন। এখানে ক্লিক করলে কি হবে, এখানে ক্লিক করলে আপনি এখানে লেখার অপশন পাবেন এবং নিচে আপনার মোবাইলের কিবোর্ড চলে আসবে। তো মোবাইলের কিবোর্ড দিয়ে আপনি এখানে লিখবেন কি সিদ্দিকী ইনসাইট, মাঝখানে লক্ষণীয় যে পাশাপাশি দুইটা আই হবে। তো সিদ্দিকী ইনসাইট লিখে আপনি আপনার কিবোর্ডে, যেটা মোবাইলের কিবোর্ড যেখানে অক্ষরগুলো উঠে আছে, এখানের একদম নিচ দিকে যদি এই বাটনটাতে আপনি ক্লিক করে দেন, যেটা সার্চ বাটন, তাহলে হচ্ছে এই চ্যানেলটা চলে আসবে এভাবে। এবং চ্যানেলটা চলে আসলে আপনি এখান থেকে চ্যানেল সিদ্দিকী ইনসাইটের নিচে এই যে সাবস্ক্রাইব বাটন আছে, এখান থেকে আপনি সাবস্ক্রাইব করে দিতে পারেন। ওকে, তাহলে আমরা নেক্সট লেটার কি বি। বি এটা অলমোস্ট আমরা সবাই সঠিক পড়ি, বি। সিও আমরা সঠিক পড়ি, সি, ডি, ই, এটাকে পড়ি আমরা, আব্দুল মালিক কি বললো এটা? এফ, এফ, কিন্তু এটা আসলে কি? F, F, F. লেটার্সের প্রনাউন্সিয়েশনটা একটু ট্রিকি। আপনি লক্ষ্য করুন যে আমি কি করছি, নিচের ঠোঁট আর ওপরের দাঁত একসাথে লাগিয়ে কিন্তু F, F, F. Fan, fan, fantastic, fan, fantastic, fabulous. এটা কি? এটা হচ্ছে জি, এইচ, আই। যেমন আমরা চোখ, চোখের ইংরেজি বলি কি আই, তেমন এটা হচ্ছে আই। এটা আমরা কি পড়ি? এটা পড়ি কিন্তু জে, কিন্তু জে আর হবে না আজকে থেকে, জে কিন্তু বাদ, ওকে, জে আর চলবে না। এখন থেকে কি? জে, জে। আব্দুল মালিক কি বললো এটাকে? কে, কে দিয়ে বলেছে কিং, তাহলে কে কিং আর নয়, এখন থেকে কি হবে? খেই, খেই, কিং, খেই দিয়ে king, K, king. Kite, kids, কি। একদম শেষ দিকে আপনাদের জন্য আছে সারপ্রাইজ, এবং এবং সবচাইতে গুরুত্বপূর্ণ পার্টটা কিন্তু শেষ দিকে হয়, যেটাকে আমরা বলছি যে ট্রেনিং সেশন। এখানে একদম সবাই একসাথে আমরা উচ্চারণ করব এবং আমাদের মাথার মধ্যে যে একদম ভুল উচ্চারণটা সেট হয়ে আছে, আমরা যত ট্রেনিং ক্লাসটাকে প্র্যাকটিস করব তত কিন্তু আমাদের মাথার মধ্য থেকে ভুল জিনিসটা বের হয়ে সঠিকটা সেট হয়ে যাবে। ফলে এইটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। ফলে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখবেন। এটাকে আমরা আগে বলতাম কি এল, এল, তাহলে এল আর হচ্ছে না, কি হবে? এল, এল, এল। জিহ্বাটা একদম ওপরে তালুতে চলে যাবে, L, L, L. M, M R হবে না, কি হবে? M, M, M. N R হবে না, হবে এন, এন, এন। জিহ্বাটা ওপরে তালুতে চলে যাবে, এন। ও দিয়ে আর ওপেন নয়, ও এখন থেকে বাদ, এখন কি হবে? ও, ও, ও দিয়ে ওফেন, ওফেন। পি দিয়ে পেন নয়, কি হবে এখন? এখন হবে ফি, ফি। আমরা সঠিকটা কি জানলাম? ফি, ফি দিয়ে ফি, ফি। ফিটা একটু ট্রিকি উচ্চারণ, দেখেন আমি কিভাবে উচ্চারণ করছি, দুই ঠোঁট একসাথে লাগিয়ে দিচ্ছি, ফি, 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 ফি দিয়ে ফেন, ফেন।
Pot, pot, people, public. Q R নয়, কিউ দিয়ে আমরা পড়তাম কি? কিং। এখন এটা কি হবে? কিউ, কিউ, কিউ দিয়ে king, Q, Q for king, Q, king. R, এটা আমরা সঠিক পড়ি আর, এস আর নয়, এসটাকে আমরা পড়ব কি? এস, এস, এস। টি, সঠিক হচ্ছে টি, কিন্তু আমরা পড়ি কি? টি। টি দিয়ে টাইম, টেবিল, এইভাবে কিন্তু আর নয়। এখন হবে, এখন থেকে আমাদের সঠিকটা পড়তে হবে। বলেন কি? বলেন তো? টি, টি, টি দিয়ে time, table, time, table, time, table. U, V, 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 double U, এটা কিন্তু আমরা পড়তাম কি? ডাব্লিউ, ডাব্লিউ আর হবে না। এটা কি অনেকটা দুইটা ইউ কে যেভাবে আমরা পড়বো ডাবল you, তেমনই double U. X, X, Y, Z. এখানে দেখেন যে ব্রিটিশ উচ্চারণে এটাকে পড়া হয় জেড এবং ইউএস অ্যাকসেন্টে এটাকে পড়া হয় জি। ওকে, ফলে আমরা দুটাই শিখলাম, জি অর জেড। ওকে, ফলে আমরা এখন কি করব? একদম যেগুলো আমরা ভুল পড়ি সেই ভুলগুলাকে আমরা, সেই ভুল লেটার্সগুলাকে আমরা আবার পড়ব। ওকে, আবার প্র্যাকটিস করব। A, F, J, K, L, বলেন L, M, N, O, P, Q, R, S, S, T, W. Okay, এখন এর মধ্যে যে ট্রিকি পার্টটা হচ্ছে কি, যে আমরা এফ, এফ ভার্সাস পি, এই দুইটা কিন্তু খুবই ট্রিকি। এই দুইটার পার্থক্যটা আমরা অনেক প্র্যাকটিস করার পরে এবং আমি যতগুলা ভিডিও দেখলাম, ঠিক এইটা যে এতটা ট্রিকি, এটার পার্থক্যটা যে আসলে কি, এটা কিন্তু আমরা অনেক সময় বুঝে উঠতে পারি না, যে মানে উচ্চারণটা অনেক সময় একই ধরনের মনে হয়। তো আমি অনেকগুলো ভিডিও দেখলাম, কোনো ভিডিওতেই কিন্তু আসলে এভাবে এফ এবং পি এর পার্থক্যটা ঠিকমতো বুঝিয়ে বলেনি। তো এটা আসলে কিভাবে হবে, যে এফ, এফটা হচ্ছে কি ওপরের দাঁত এবং নিচের ঠোঁট, F F F F. But ফিটা কিভাবে উচ্চারণ করতে হবে? ওপরের ওপর এবং নিচের ঠোঁট একসাথে, ফি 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 ফি। ওকে, তাহলে F F F ফি ফি ফি। ফলে দুইটা উচ্চারণ কিন্তু অলমোস্ট একই ধরনের। তাহলে আমরা দেখি এখানে যে তাহলে এই দুইটা একই ধরনের ওয়ার্ডস কিভাবে উচ্চারণ করব। Fan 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 fan, দুটাই কিন্তু এফ এর মতো, বাট একটা খেয়াল করলে দেখা যায় যখন আমরা দাঁত থেকে এফটা উচ্চারণ করি তখন কিন্তু বাতাসটা আস্তে বের হয়, আর যখন দুইটা ঠোঁট থেকে বাতাসটা বের করি তখন কিন্তু স্ট্রং একটা উইন্ড বের হয়। যদি মুখের সামনে আঙ্গুল দেন তাহলে বুঝতে পারবেন আপনি। F F F, fan fan fan, ফি ফি ফি, ফ্যান ফ্যান ফ্যান। তেমনি এখানে কি ফিন ফিন ফিন, হালকা বাতাস, ইউএস অ্যাকসেন্ট অনেকটা পি এর মতো উচ্চারণ চলে আসে। ফিন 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 ফিন, অনেকটা পি এর মতো, মানে আমরা উল্টা পাল্টা পড়তাম, এফ এ অনেকটা পি এর মতো সাউন্ড চলে আসে, ফিন ফিন ফিন। ওকে, আবার যদি হাতটা সামনে নেন তাহলে কি হবে? পিটাকে আমরা কিভাবে ফিটাকে আমরা কিভাবে উচ্চারণ করব? দুই ঠোঁট দিয়ে, ফিন ফিন ফিন, বেশি বাতাস বের হচ্ছে। এই ফিন সাউন্ডটা কিন্তু ইউএস এবং ইউকে বোথ অ্যাকসেন্ট অনেকটা ফয়ের মতো, ফিন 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 ফিন। তেমনি fat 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 fat, fig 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 fig. তাহলে আবার উচ্চারণ করি, fan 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 fan, fin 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 fin, fat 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 fat, fig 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 fig. আশা করি আপনারা পার্থক্যটা ধরতে পারবেন এবং প্রচুর নিজেকে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করলে এটা ধরে ফেলতে পারবেন। এবং আরেকটা ট্রিকি সাউন্ড আমি দেখাবো, যেটা হচ্ছে বি এবং ভি।
খেয়াল করেন বিটা আমরা কিভাবে উচ্চারণ করি, ওপরে এবং নিচের ঠোঁট, B B B B. But ভিটা কিভাবে উচ্চারণ করি, ওপরের দাঁত এবং নিচের ঠোঁট, ভি ভি ভি। তাহলে বিটা হচ্ছে কি বি বি বি, দুই ঠোঁট দিয়ে, আর ভিটা হচ্ছে ওপরের দাঁত এবং নিচের ঠোঁট দিয়ে, V V V V V, অনেকটা এফ এফ যেখান থেকে উচ্চারণ হয় সেইভাবে আর কি, ভি ভি ভি। তাহলে কি হবে, এই যে ট্রিকি উচ্চারণ, আমরা দুইটার পার্থক্যটা দেখব। বি দিয়ে যখন করছি তখন কি ব্যাট, ঠোঁট দিয়ে ব্যাট ব্যাট ব্যাট, কিন্তু ভি যখন করছি তখন কি VAT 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 VAT, ban ban ban, van van van, bet bet bet, vet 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 vet, bot boat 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 boat, vote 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 vote, bowl bowl bowl, ভোল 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 ভোল। তাহলে পার্থক্যটা বোঝা গেছে। আবারও যদি আমরা উচ্চারণ করি এটা bat bat bat, VAT VAT VAT, ban ban ban, van van van, bet bet bet, vet vet vet, boat boat boat, vote vote vote, bowl bowl bowl, ভোল ভোল ভোল। আশা করি উচ্চারণগুলা বারবার দেখবেন এবং প্র্যাকটিস করবেন, ফলে কিন্তু এটা ঠিকমতো শিখে যাবেন যে এটা ভেরি মাচ ট্রিকি এবং এই এই ডিফারেন্সটা ধরতে পারতে হবে। ওকে, নাও ট্রেনিং সেশন। এই ট্রেনিং সেশনে কি হবে, সবাই কিন্তু এই ভিডিওটা দেখবেন এবং ট্রেনিং সেশনে এই স্পেলিংগুলাকে স্পেল করবেন এবং সঠিক উচ্চারণ বলবেন। তাহলে দেখেন প্রথমে আছে ওয়ার্ড কি, ম্যান। তাহলে এটাকে যখন আমরা স্পেল করব তখন কিন্তু আগের সে ভুল স্পেল আর করব না। যেমন এখন হবে কি, এখন হবে M A N man, J A M jam, P P A N pan, N A P nap.
F F F A N, fan. L L O T, lot. T A A N, ten. বলেন T A N, ten. Top, T O P, top, top, top. Okay. P P L L A A N N T, plant. P P L A N T, plant. F O A M, F O A M, foam. F L O A T, plot, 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 plot. P A W W N, pawn, pawn. L O A N, loan. Map, M A P P P, map, map, map. M O A T, mot.
সবাই শেখে।
আর এই বয়সে বাচ্চার অ্যাকসেন্ট যখন ঠিক হয়ে যাবে তখন আর আল্লাহর রহমতে ওদের রিডিং এর অ্যাকসেন্ট গুলো আর ভুল হবে না। এখন ওই যে আমার বড় বাচ্চার দশ বছর, ওর অ্যাকসেন্ট এখনো আসে না, কিন্তু ছোটটারে যে বলি ও ঠিকই বলে, মানে ও বারবার ভুলটাই আসি যে মুখে।
হ্যাঁ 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 দেখেন আসলে অ্যাকসেন্ট আসার অ্যাকসেন্ট আসার কিন্তু পারফেক্ট সময় এই ছোট বয়সে। কারণ দেখেন আমরা যারা বড় হয়ে গেছি, এই যে আমরা, আমাদের জন্য কিন্তু চেঞ্জ করাটা খুব ডিফিকাল্ট হয়। ওই যে আমরা এ জানি, এটাই চলে আসবে, বা আমরা যে ধরেন পি জানি, পিটাই চলে আসবে, ইজিলি আসে না খুব।
হ্যাঁ হ্যাঁ, আর স্ট্রেস দিয়ে বলতে হয়, ইজিলি আসে না। জি স্যার।
ওইটা মাথায় ধরে রেখে রেখে প্র্যাকটিস করে করে কিন্তু এটাকে নিয়ে আসতে হয়। ফলে এটা হচ্ছে তাদের জন্য খুব পারফেক্ট সময়। বাট হচ্ছে তাদেরকে ধরে রাখার জন্য বা তাদেরকে সঠিকভাবে শেখানোর জন্য ভিডিওগুলো আপনাকেই দেখতে হবে এবং এটার জন্য একটা নোট তৈরি করতে হবে এবং বাচ্চাকে ফলো আপ করতে হবে। তাছাড়া কিন্তু ফ্রুটফুল রেজাল্ট পাবেন না।
ইনশাআল্লাহ।
আর কনসিস্টেন্সি রাখতে হবে যে ধরেন একটা ক্লাসে করলাম আর একটা ক্লাস করলাম না, এমন করলে কিন্তু হবে না। তুমি কোথা থেকে ক্লাসে জয়েন করেছো?
ব্রাহ্মণবাড়িয়া থেকে।
ব্রাহ্মণবাড়িয়া থেকে, বাহ চমৎকার। ঠিক আছে, নিয়মিত ক্লাস করবে, ওকে?
বলো ইনশাল্লাহ।
ওকে।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আর হচ্ছে মাসুমা খাতুন, আপনি আছেন? মাসুমা খাতুন?
জি স্যার, আছি।
কি অবস্থা আপনার? Thank you very much যে আপনি নিয়মিত ক্লাসে আছেন, আপনাকে আমি আহ, লক্ষ্য করছি এবং আপনি গ্রুপেও অ্যাক্টিভ আছেন।
জি।
হুম।
জি স্যার, মানে আমার খুব ভালো লাগে স্যার ক্লাস।
আচ্ছা, আজকে হ্যাঁ, আজকে হচ্ছে আপনি বোধহয় হোমওয়ার্কও দিয়েছিলেন, তো আজকে হোমওয়ার্কটা নিয়ে আলাপ করতে পারলাম না, কারণ এখন আহ, অনেকক্ষণ হয়ে গেল, তাই না? বাট এই হোমওয়ার্কটা নিয়ে আমরা মাঝখানে একটা ক্লাস দিব আবার, শর্ট ক্লাস, হ্যাঁ, দিয়ে হোমওয়ার্কটা নিয়ে আলোচনা করব। আর আহ, মাসুমা খাতুন, আপনি কোথা থেকে ক্লাসে জয়েন করছেন?
আর আমি কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। হুম। কুড়িগ্রামের দিকে অনেক বেশি ঠান্ডা পড়ছে, তাই না?
হ্যাঁ স্যার, কুড়িগ্রামে আমার অফিস, আর আমি আমার বাড়ি হচ্ছে দিনাজপুর, এখন দিনাজপুরে আছি। আর আমার বাচ্চার বয়স হলো স্যার পাঁচ বছর, মানে বাচ্চার জন্যই আমি আহ, শিখতেছি।
আচ্ছা আচ্ছা।
আরো যেটা বড় কথা হলো, আমি কিন্তু নিজেই ইংলিশে অনার্স মাস্টার্স, হ্যাঁ, কিন্তু উম, মানে আপনার আহ, আমার যদিও মাস্টার্স বা অনার্স দুইটাই কমপ্লিট করছি, কিন্তু এত ক্লিয়ার না, ফ্লুয়েন্সি নাই, সাউন্ড গুলো সুন্দর হয় না।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো সেইখান থেকে আপনার ক্লাসগুলো খুবই ভালো লাগে এবং ওয়েল অর্গানাইজড লাগে আর কি, যে সুন্দর করে বোঝান, মানে খুবই সুন্দর লাগে আমার কাছে, এই জন্য।
হুম হুম। Thank you so much.
স্যার আমি রেগুলার করি, ও ও একটু কমই করে, তবে করলে পুরোটাই করে বসে, সমস্যা নাই। কিন্তু ও চলে গেছে আজকে, নানা বাড়ি আসছে তো এই জন্য।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো অসুবিধা নাই আসলে, কিন্তু এটা আমি বারবার শুরুর দিক থেকে বলে আসতেছি যে এই কোর্সটা মূলত প্যারেন্টসদের জন্য, হ্যাঁ, আর বাচ্চাদেরকে সাইডে থাকতে হবে, কারণ হচ্ছে আহ, বাচ্চারা এই বয়সের বাচ্চারা অস্থির থাকে, ঠিক মতো বসবে না, এটা খুবই স্বাভাবিক ব্যাপার।
জি স্যার।
বাট এটা যদি আপনি
না স্যার, ও ক্লাসে ক্লাসে যখন বসে সুন্দরভাবে বসে এবং মনোযোগ দিয়ে ক্লাস করে।
হুম
এটাই এই পর্যন্ত করছে যে কোনো সমস্যা হয় নাই, রেগুলার মনোযোগ দিয়ে করে। কিন্তু আজকে হচ্ছে ও নানা বাড়িতে, তো এই জন্য আর কি ক্লাসে বসে নাই, আমি বসছি।
হুম হুম। আপনি কোথা থেকে বলছেন?
স্যার অ্যাকচুয়ালি আমি রেগুলার জয়েন করি ঢাকা থেকেই, আজকে জয়েন করছি ফরিদপুর থেকে।
আচ্ছা আচ্ছা।